আজকে চলে এসেছি এশিয়া কাপের আপডেট নিয়ে। গতকাল আপনারা একটা অসাধারণ ম্যাচ দেখেছেন ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে, যে ম্যাচটি টাই হয়ে গেছিল। ভারত করেছিল দুশো দুই পাঁচ উইকেটে এবং শ্রীলঙ্কা সে রানটি তুলে নেই। কুড়ি ওভারে দুশো দুই করে, তার তাদেরও পাঁচ উইকেট পড়ে এবং শেষে সুপার ওভার হয়। সে সুপার ওভারে ভারত জয়লাভ করে। শ্রীলঙ্কার একজন প্লেয়ার পাথাম নিশাঙ্কা আটান্ন বলে একশো সাত করেছেন, অর্থাৎ সেঞ্চুরি মেরেছেন। কুশাল পেরেরা করেছেন বত্রিশ বলে আটান্ন, আর শঙ্ক করেছেন এগারো বলে বাইশ। আরো কয়েকজন অল্প রান করছে, যাই হোক আমি বেশি রানটি বললাম। তো অসাধারণ একটি ম্যাচ হয়েছে গতকাল। এবার আমরা ভারতের এই স্কোরটা একটু দেখে নিই, সর্বোচ্চ রান কারা করেছেন। অভিষেক শর্মা একত্রিশ বলে একষট্টি করেছেন। এই অভিষেক অভিষেক শর্মা প্রত্যেকদিনই ভালো খেলছেন, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা অসাধারণ একজন প্লেয়ার এবং টি টোয়েন্টির একজন আদর্শ প্লেয়ার। শুভমান গিল চার, সূর্যকুমার যাদব তেরো বলে বারো, আর তিলক বর্মা করেছে উনপঞ্চাশ চৌত্রিশ বলে, তেইশ বলে উনচল্লিশ করেছেন স্যামসন, আর আকসার প্যাটেল পনেরো বলে একুশ। এগুলো রান রেট যারা বেশি রান করেছে। তো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে গতকালকে ম্যাচটিতে। আগামীকাল অর্থাৎ রবিবার শুরু হতে যাচ্ছে ফাইনাল ম্যাচ ভারত এবং পাকিস্তানের মধ্যে, যা একচল্লিশ বছরের মধ্যে প্রথমবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রথমবার এশিয়া কাপের এশিয়া কাপের মধ্যে প্রথমবার ভারত পাকিস্তান ফাইনালে উঠল। তো ইতিমধ্যে পাকিস্তানের দুজন প্লেয়ার হ্যারিস রউফ এবং ফারহান, সাহিবজাদা ফারহান এবং ভারতের সূর্যকুমার যাদব, তিনজনকে আইসিসি আইসিসি শাস্তি দিয়েছে। আপনারা জানেন কি কারণে শাস্তি দিয়েছে, সেটা অনেকে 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 অবগত আছেন, সেটা আর বলছি না। তার শাস্তি ম্যাচ ম্যাচের ফি শতাংশ কাটা হয়েছে। আচ্ছা, এবারে আমরা একটু অ্যানালিসিস করব আগামী আগামীকালকের ম্যাচ নিয়ে। ভারতের আমাদের সব প্লেয়ারই ভালো খেলছেন, যদিও সূর্যকুমার যাদব এখনো ফর্মে ফেরেননি, একটু ভোগাচ্ছে, তবুও যেহেতু কোনো অনেক প্লেয়ার অন্যান্য প্লেয়াররা ভালো খেলছেন। অভিষেক শর্মা, শুভমান গিল, বিশেষ করে অভিষেক শর্মা তো অসাধারণ খেলছেন। এবার আমরা একটু এশিয়া কাপের ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে সবচেয়ে বেশি ভারত, আর দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা। ভারত আটবার শিরোপা জিতেছে আর শ্রীলঙ্কা ছবার, আর পাকিস্তান মাত্র দুবার চ্যাম্পিয়ন হয়েছে। এগুলো এশিয়া কাপের পরিসংখ্যান আপনারা দেখতে পেলেন। আর ভারত পাকিস্তান ফাইনালে অর্থাৎ আইসিসি টুর্নামেন্টের ফাইনালগুলোতে ইতিমধ্যে নবার ফাইনালে খেলেছে, তার মধ্যে ভারত ছবার জিতেছে আর পাকিস্তান তিনবার। তার মধ্যে আপনারা এর আগে দেখেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান জিতেছিল এবং টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান জিতেছিল, এবং বিশ্বকাপে কোনোদিন পাকিস্তান জেতার রেকর্ড ছিল না। তবে গত একবার ওই বিশ্ব টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান ভারতকে হারিয়ে এবং দশ উইকেটে হারিয়েছিল। তো সব দিক থেকে দেখতে গেলে ভারত মানে বেশি জিতেছে এই ফাইনালগুলোতে এবং এশিয়া কাপও সবচেয়ে বেশি মানে শিরোপা জিতেছে, অর্থাৎ এশিয়া কাপ নিয়েছে। তো গতকালকে ম্যাচ এবং এই বিশ্বকাপেও দুবার ইতিমধ্যে পাকিস্তান হেরেছে ভারতের কাছে, তাই ফাইনাল ফাইনালে ভারত এগিয়ে থাকবে বলা যায়। এবং এবং প্লেয়ারের পরিসংখ্যান, স্ট্রাইক রেট, অ্যাভারেজ সব দিক থেকে দেখতে গেলে ভারতের প্লেয়ার অনেক এগিয়ে রয়েছে পাকিস্তানের থেকে। তো বাংলাদেশ ম্যাচে পাকিস্তান পাকিস্তানের প্লেয়ার বোলিং এর দিক থেকে ভালো বল করেছে, ফিল্ডিংও ভালো করেছে, তো ব্যাটিংয়ে এখনো তাদের সমস্যা রয়েছে, ভালো রান তারা মানে করতে পারছে না। এদিক থেকে ভারত মানে সব দিক থেকে সুবিধা হচ্ছে, ভারত ভালো রান করছে, বোলিংও ভালো করছে এবং ফিল্ডিংও ভালো করছে। তবে ক্রিকেটে অঘটন হয় বলা যায় না। ভারত মানে সব দিক থেকে এগিয়ে রয়েছে এবং ভারতকে ভারতের ম্যাচ জিতবে বলে অনেক মনে করছেন। তবে ক্রিকেটে সব কিছু মানে আগে থেকে বলা যায় না, অঘটন ঘটে। এবং পাকিস্তান ভারতের মধ্যে তো ম্যাচ লড়াই ভালোই হয়, যদিও কয়েক বছর থেকে সেভাবে প্রতিযোগিতা হচ্ছে না। না আমরা ছোটবেলায় যে ভারত পাকিস্তানের যে খেলা দেখতাম, যে উত্তেজনা থাকতো এবং যে লড়াই হাড্ডাহাড্ডি লড়াই হতো লড়াই হতো, সেটা কিন্তু বেশ কয়েক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি না। ভারত মানে অনায়াসে জিতে যাচ্ছে, যেখানে কোনো কম্পিটিশনই হচ্ছে না। তা আমরা দর্শকরা আশা করছেন যে আগামীকালকে ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় অথবা অপেক্ষায় রয়েছেন। সময় বলবে কি মানে কে জেতে কে ভালো খেলে সেটার উপর ডিপেন্ড করছে।